রকি এখন একটা কফি শপে বসে আছে। আসলে বসে নেই, একজনের জন্য অপেক্ষা করছে। মিমি। মিমির জন্যই অপেক্ষা করছে। রকি কফি শপের দরজার দিকে তাকিয়ে আছে। হঠাৎ দেখলো মিমি দরজা দিয়ে ঢুকছে। আজকে মিমিকে লাল শাড়ি আর সিলভার ব্লাউজে মাত্রাতিরিক্ত আকর্ষণীয় লাগছে। সুতীক্ষ্ণ ভ্রু যুগল, ঠোঁটে টকটকে লাল লিপস্টিক, ঘন কালো রেশমি খোলা চুল বাতাসে উড়ছে, চোখে কাজল আর মাতাল করা বাঁকা চাহনি। রকি অবাক হয়ে মিমির রূপের ঘোরের মধ্যে চলে গেল। মিমি কখন এসে টেবিলের সামনে দাঁড়িয়ে আছে সেদিকে রকি খেয়াল নেই। মিমি বুঝতে পেরে রকির হাতে একটা আঙুল মুখে নিয়ে কামড়ে দেয়। তখন রকির মতে বেরিয়ে ফিরে রকি দুটো ব্ল্যাক কফি অর্ডার করে মিমিকে বসতে বলে। ওয়েটার কফি দিয়ে যায়। কি দেখছেন এমন করে? তোমাকে। আজকে নতুন করে দেখছো বুঝি? আজকে নয়, প্রতিবার নতুন করেই দেখি তোমাকে। আচ্ছা, তুমি জিন পরি টাইপের কিছু নয় তো? মানে? মানে হলো একটা মেয়ে এতটা সুন্দর হওয়ার দরকার নেই। মাঝে মাঝে মনে হয় এই বুঝি হারিয়ে যাবে জিন পরীর মতো। তাই বুঝি? বেঁধে রাখলেই তো পারো তোমার কাছে, সেটাও তো করবে না, তাই না? সময় দাও, সময় হলে সব হবে। নিচ্ছ তো সময়, সাথে আমাকেও পুরোটা উজাড় করেই দিচ্ছ, আর তুমিও চটে পুড়েই সবটা নিচ্ছ। হয়েছে, কফি শেষ করো। তোমাকে নিয়ে আজ লং ড্রাইভে যাব। কোথায় যাবে? যেখানে ইচ্ছে। কেন, তোমার আপত্তি আছে? কারো? অতঃপর কফি শেষ করে মিমি উঠে গেল রকির গাড়িতে বসলো। রকিও এসে ড্রাইভিং শুরু করলো। সাথে মিমিকে কাছে টেনে নিল চলন্ত গাড়িতে। রকি আর মিমি দুজনে চলন্ত গাড়িতে ঘনিষ্ঠ হওয়ার অনেক উপভোগ করে। কি ভাবছেন রকি আর মিমি প্রেমিক প্রেমিকা? ওকে অন্যর বাগদত্তা। আরে এইসবই কিছু না। রকি হলো মিমি রকি সাহেবের বিবাহিত, বয়স 19, বিয়ের বছর 3 বছর পড়েছে। একটা বেসরকারি ব্যাংক এর ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজার। আর মিমি হলো মিসেস মিমি আহমেদ, বিবাহিত হলো, বয়স 31, স্বামী প্রবাসে থাকা, ঢাকায় এক ফ্ল্যাটে থাকে। স্বামী বছরে একবার করে আসেন দেশে। মিমির বিদেশে ভালো লাগে না, তাই দেশে তার স্বামীর নিজস্ব ফ্ল্যাটে থাকে। মিমির এটিএম কার্ড ও সমস্যা কারণে রকি ব্রাঞ্চে যায় একদিন মিমি। সেদিন মিমির হাতে সময় খুব কম থাকার কারণে মিমি কার্ডটা রকিকে দিয়ে আসে আর সাথে তার মোবাইল নাম্বারটাও নেওয়া হয়। তারপরের দিন রকি কার্ড দিয়ে ঠিক করে।
মিমিকে ফোন দিয়ে ডেকে কার্ড দিতে দেয় এবং সেদিন ভালোভাবে পরিচয় পর্বটা শেষ করে। তারপর ধীরে ধীরে দুজনের কথা, মাঝে মাঝে দেখা করা। আর মিমি সারাদিন একা একা বোর। এদিকে মিমি একটা বিবাহিত মেয়ে, একা থাকে, তাই রকিও তার সংস্পর্শটা উপভোগ করতে থাকে। হাজার হোক ছেলে মানুষ, আর ছেলেদের অন্যদের বউকে কাছে পাওয়ার একটা আলাদাই টান থাকে। রকিও ব্যতিক্রম ছিল না। আর মিমির ওই জৈবিক চাহিদা ছিল। একটা ভরা যৌবতী মেয়ে একা থাকাটা কত কষ্টের। তাই অনেকদিন এভাবে চলার পর রকি রেগুলার সন্ধ্যের পর মিমির ফ্ল্যাটে যেত শুরু করলো, নিজের আর মিমির দুজনের জৈবিক চাহিদা পূরণের জন্য। যদিও রকি বিবাহিত সেটা মিমি আর রকি দুজনেই জানে। এইভাবে দুজনে অবৈধ সুখে নিজের জৈবিক কামনা সাগরে মিশে যেত প্রায় প্রতিদিন। মাত্র 10-15 দিনের মধ্যেই পরিচয়। আজ লং ড্রাইভে রকি আর মিমি দুজনেই খুব বেশি উত্তেজিত হয়ে গেছে, কারণ আজকে মিমি কে অনেক খুশি, সেক্সি আর কামুক লাগছে। তাই তাড়াতাড়ি করে রকি মিমি ফ্ল্যাটের উদ্দেশ্যে গাড়ি ঘোরায়। কিছুক্ষণের মধ্যে মিমি ফ্ল্যাটে চলে আসে। তারপর দুজনে অবৈধ যৌনলীলা শেষ করে 10টার মধ্যে পতিব্রতা স্ত্রী এর গুণধর স্বামী হয়ে বাসায় ফিরে স্ত্রীর কপালে একটা চুমন দিয়ে ঘরে ঢুকবে। তাতে তার স্ত্রী এত এত খুশি যে তার পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী ঘর করতে পেরে নিজেকে ধন্য ভাবতে ভাবতে ঘুমিয়ে যাবে এই রকির বুকে মাথা রেখে।